আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece collection. এখানে কিছু cotton three piece আছে, বিভিন্ন টাইপের থ্রি cotton three piece, যেমন আড়ং কটন, এছাড়াও আপনারা সুতি cotton three piece collection পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আরও পেয়ে যাচ্ছেন katan three piece, যেটা আসলে এত চমৎকার একটা three piece, এগুলো যেই কোনো পার্টিতে যেই কোনো অনুষ্ঠানে পরে যেতে পারেন। এই এই টাইপের কিছু three piece collection নিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর বুটিক্সের three piece collection আসে আছে, যেগুলো দেখলে সত্যি আপনাদের খুবই ভালো লাগবে। আর এগুলো তো আপনারা পিকে যতটা নাই সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো রিয়েল কিন্তু তার চেয়েও বেশি সুন্দর। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, একদম বাজেট ফ্রেন্ডলি কিছু dress নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই viewers please first to last full ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখনই যে dress টাই নিতে চাচ্ছেন ওইটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্য আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশান, এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন বেডশিট, দেন পেয়ে যাচ্ছেন টেবিল কাভার, আরও অনেক কিছু। আর লেডিস বিভিন্ন কালেকশন তো থাকছে, মেকআপ আইটেম থেকে শুরু করে লেডিস ব্যাগ কি না পাচ্ছেন। সো ভিউয়ার্স কেন দেরি করবেন, এখনই এখনই ভিজিট করুন আমার চ্যানেলে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমি প্রতিদিন আপনাদের জন্য কিন্তু ভিডিও আপলোড করি, আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। তাই প্রতিদিন আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।